Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class 10 chapter 3 voice change. এখানে আজ আমরা ditransitive ভার্বস এবং negative সেন্টেন্স যেগুলো রয়েছে এগুলো দিয়ে আমরা Voice Change করব, বা এগুলোর উপরে বেস করে যে ভয়েস চেঞ্জগুলো রয়েছে সেগুলো সমাধান করব, যেটি রয়েছে PAGE 27 থেকে 30-তে। এবং Duff and Dutt class 10 voice change এই সিরিজের এটি হচ্ছে অষ্টম ভিডিও। তো প্রথমে আমরা ditransitive ভার্ব, ditransitive ভার্ব বলতে মানে দুটি অবজেক্ট রয়েছে। এক্ষেত্রে যে নিয়ম ফলো করা যেতে পারে, প্রথমে সাবজেক্ট, তারপরে অক্সিলারি, তারপরে মেন ভার্বের থার্ড ফর্ম, সেকেন্ড অবজেক্টটাকে আগে আনা যেতে পারে, আবার অনেক ক্ষেত্রে ফার্স্ট অবজেক্টটাকে, তারপরে বাই, তারপরে অবজেক্ট। এখন সেকেন্ড অবজেক্টকে যদি ভার্বের পরে বসাও তাহলে যে সাবজেক্ট আছে, সাবজেক্ট হচ্ছে ফার্স্ট অবজেক্টকে করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। আর যদি ফার্স্ট অবজেক্টকে ভার্বের পরে বসাও তাহলে সেকেন্ড অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। প্রথম বাক্য যেটা রয়েছে, I will tell you the story. I এখানে সাবজেক্ট, টেল হলো ভার্ব, you হচ্ছে একটা অবজেক্ট, the story একটা অবজেক্ট। তাহলে you will be told the story by me, অথবা the story will be told you by me. Mousumi gave her friend a gift. Mousumi এখানে সাবজেক্ট, গেভ হলো ভার্ব, হার ফ্রেন্ড একটা অবজেক্ট, এ গিফট একটা অবজেক্ট। তাহলে উত্তর কী হতে পারে? Her friend was given a gift by Mousumi, অথবা a gift was given to her friend by Mousumi. The teacher taught them French. The teacher এখানে সাবজেক্ট, টট হলো ভার্ব, দেম একটা অবজেক্ট, ফ্রেঞ্চ আর একটা অবজেক্ট। তাহলে they were taught French by the teacher, অথবা French was taught to them by the teacher. পরের বাক্য দেখে নাও, we have sent him the money. We এখানে সাবজেক্ট, সেন্ট হলো ভার্ব, হিম একটা অবজেক্ট, the money একটা অবজেক্ট। তাহলে he has been sent the money by us, অথবা the money have been, the money have been হবে না, হ্যাজ বিন হবে, the money has been sent to him by us. I am writing you a letter. I এখানে সাবজেক্ট, রাইটিং হলো ভার্ব, you একটা অবজেক্ট, এ লেটার একটা অবজেক্ট। তাহলে উত্তর কী হবে? You are being written a letter by me, অথবা a letter is being written to you by me. We should give him a chance. We এখানে সাবজেক্ট, গিভ হলো ভার্ব, হিম একটা অবজেক্ট, এ চান্স একটা অবজেক্ট। তাহলে he should be given a chance by us, অথবা a chance should be given to him by us. 7 number, trees gives us oxygen. Trees এখানে সাবজেক্ট, গিভ হলো ভার্ব, আস একটা অবজেক্ট, অক্সিজেন আর একটা অবজেক্ট। তাহলে we are given oxygen by trees, অথবা oxygen is given to us by trees.
Suresh gave him a nice present. Suresh এখানে সাবজেক্ট, গেভ হলো ভার্ব, হিম একটা অবজেক্ট, এ নাইস প্রেজেন্ট হলো আরেকটা অবজেক্ট। তাহলে he was given a nice present by Suresh. Second যেটি হবে উত্তর, a nice present was given to him by Suresh. এবার number 9, my mother told us an exciting event. My mother হলো সাবজেক্ট, টোল্ড হলো ভার্ব, আস একটি অবজেক্ট, অ্যান এক্সাইটিং ইভেন্ট আরেকটি অবজেক্ট। তাহলে উত্তর হবে we were told us an exciting event by my mother. আর সেকেন্ডটি হবে অ্যান্সার নয়, an exciting event was told to us by my mother. 10 number, the teacher teaches us English. The teacher এখানে সাবজেক্ট, টিচেস হলো ভার্ব, আস একটা অবজেক্ট, ইংলিশ আর একটা অবজেক্ট। তাহলে we are taught English by the teacher অথবা English is taught to us by the teacher. 11 number, I was writing Soma a letter. I এখানে সাবজেক্ট, রাইটিং হলো ভার্ব, সোমা একটা অবজেক্ট, এ লেটার আর একটা অবজেক্ট। তাহলে Soma was being written a letter by me অথবা a letter was being written to Soma by me. Number 12, you must show me the documents. You এখানে সাবজেক্ট, শো ভার্ব, মি একটা অবজেক্ট, the documents আরেকটা অবজেক্ট। তাহলে I must be shown the documents by you এবং আরেকটি হচ্ছে the documents must be shown to me by you. এবার passive to active, a story book was given to me by my uncle. এখানে একটা করে উত্তর আমি দিয়েছি, my uncle give me a story book. He was given suggestions by his mother. He এখানে সাবজেক্ট, গিভেন হলো ভার্ব, his mother হলো অবজেক্ট। তাহলে his mother gave him suggestion. You are being written a letter by her. You এখানে সাবজেক্ট, রিটেন হলো ভার্ব, এ লেটার হলো অবজেক্ট, হার হচ্ছে অবজেক্ট। তাহলে she is writing you a letter. We were given some advice by the teacher. We এখানে সাবজেক্ট, গিভেন হলো ভার্ব, সাম অ্যাডভাইস হলো একটা অবজেক্ট, the teacher আরেকটা অবজেক্ট। তাহলে the teacher gave us some advice. The students were taught grammar by the teacher. The students এখানে সাবজেক্ট, টট হলো ভার্ব, গ্রামার একটা অবজেক্ট, the teacher আরেকটা object. The teacher taught the students grammar. A cup of tea had been offered to me by you. A cup of tea হচ্ছে সাবজেক্ট, অফার্ড হলো ভার্ব, মি একটা অবজেক্ট, you একটা object. You had offered me a cup of tea. She was taught to be punctual by her parents. She এখানে সাবজেক্ট, টট হলো ভার্ব, হার প্যারেন্টস হচ্ছে object. Her parents taught her to be punctual.
Rudra was told the truth by Sukanta. Rudra এখানে সাবজেক্ট, টোল্ড হলো ভার্ব, the truth একটা অবজেক্ট, সুকান্ত আর একটা অবজেক্ট, তাহলে Sukanta told Rudra the truth. I was lent money by my friend. I এখানে সাবজেক্ট, লেন্ট হলো ভার্ব, মানি হলো অবজেক্ট, my friend আরেকটা অবজেক্ট, তাহলে উত্তর হবে my friend lent me money. The old beggar used to be given some food by my mother. The old beggar এখানে সাবজেক্ট, গিভেন হলো ভার্ব, সাম ফুড একটা অবজেক্ট, my mother আরেকটা অবজেক্ট, তাহলে my mother used to give the old beggar some food. এবার আমরা negative সেন্টেন্স যেগুলো রয়েছে, negative থাকলে আমরা কী করে Voice Change করবো? সিম্পল ব্যাপার, সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, ভার্বের থার্ড ফর্ম বাই অবজেক্ট বসবে এবং negative যেটা থাকবে সেটা তো সঙ্গেই বসে যাবে। যেমন প্রথম বাক্য রয়েছে she does not decide it. She এখানে সাবজেক্ট, ডিসাইড হলো ভার্ব, ইট হলো অবজেক্ট, তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে, it is not decided by her. I don't like coffee. I এখানে সাবজেক্ট, লাইক হলো ভার্ব, কফি হলো অবজেক্ট, তো coffee is not liked by me. They did not solve the problem. They এখানে সাবজেক্ট, সলভ হলো ভার্ব, the problem হলো অবজেক্ট, তো the problem was not solved by them. We must not waste time. We এখানে সাবজেক্ট, ওয়েস্ট হলো ভার্ব, টাইম হচ্ছে অবজেক্ট, তাহলে time must not be wasted by us. Amal has not changed his mind. Amal এখানে সাবজেক্ট, চেঞ্জড হলো ভার্ব, his mind হলো অবজেক্ট, তাহলে his mind has not been changed by Amal. The officer has not issued an order. The officer এখানে সাবজেক্ট, ইস্যুড হলো ভার্ব, অ্যান অর্ডার হলো অবজেক্ট, তাহলে অ্যান্স অর্ডার নয়, an order has not been issued by the officer. The police will not execute the order. The police এখানে সাবজেক্ট, এক্সিকিউট হলো ভার্ব, the order হলো অবজেক্ট, তাহলে the order will not be executed by the police, কারণ শ্যাল will থাকলে শ্যাল বি will be হয়। I have not recalled her name. I এখানে সাবজেক্ট, রিকলড হলো ভার্ব, হার নেম হলো অবজেক্ট, তাহলে her name has not been recalled by me. He will not confess his guilt. He এখানে সাবজেক্ট, কনফেস হলো ভার্ব, his guilt হচ্ছে অবজেক্ট, তাহলে his guilt will not be confessed by him. The boy can not cross the limit. The boy এখানে সাবজেক্ট, ক্রস হলো ভার্ব, the limit হলো অবজেক্ট, তাহলে the limit can not be crossed by the boy. We should not forget our responsibility. We এখানে সাবজেক্ট, ফরগেট হলো ভার্ব, আওয়ার রেসপন্সিবিলিটি হচ্ছে অবজেক্ট, তাহলে our responsibility should not be forgotten by us. I did not ignore you. I এখানে সাবজেক্ট, ইগনোর হলো ভার্ব, you হচ্ছে object, you were not ignored by me. He could not keep his promise. He এখানে সাবজেক্ট, কিপ হলো ভার্ব, his promise হলো অবজেক্ট, তাহলে his promise could not be kept by him. The students should not disrespect their teachers. তাহলে the students এখানে সাবজেক্ট, ডিসরেসপেক্ট হলো ভার্ব, their teachers হলো object, their teachers should not be disrespected by the students. She had not captured a selfie. তাহলে শি এখানে সাবজেক্ট, ক্যাপচার্ড হলো ভার্ব, এ সেলফি হলো object, a selfie had not been captured by her.
এবার হচ্ছে প্যাসিভ থেকে active. Kites are not being made by them, তাহলে they are not making kites. A notebook had not been bought by Santu yesterday. অ্যাক্টিভে নিয়ে আসলে কী হবে? Santu had not bought a notebook yesterday. The truth might not be confessed by the criminal. The criminal might not confess the truth. Bengali will not be studied by them. উত্তর হবে they will not study Bengali. Piano is not played by Mary. উত্তর হবে Mary does not play piano. My purse has not been stolen by the maid. উত্তর হবে the maid has not stolen my purse. The place must not be left by them. উত্তর হবে they must not left the place. No risk will be taken by us. উত্তর হবে we will take no risk. They were not being given permission by the headmaster. উত্তর হবে the headmaster was not giving permission them. The flowers had not been plucked by the gardener. অ্যাক্টিভে নিয়ে আসলে কী হবে? The gardener had not plucked the flowers. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।